আসা যে কতটা কষ্টকর, আসলে পাহাড়িরা অনেক কষ্ট করতে পারে। এখানে পুরুষ মহিলা সবাই অনেক কষ্ট করে। এই পাহাড় আসলে সমতল ভূমি থেকে এসে আপনারা সচরাচর উঠতে পারবেন না, খুবই কষ্টকর। আমি অনেক নিচের থেকে উঠছি, যদিও ক্যামেরা শর্ট করে ভিডিও নেওয়া। এই পাহাড়ের টিলার উপরে ওনারা বসবাস করতেছে। আমরা চলে আসছি উপজাতিরা, উপজাতিদের মানুষ মারা গেলে আমরা যেরকম ধর্মীয়ভাবে মুসলমানেরা মানুষ মারা গেলে চার দিনের মাথায় একটা অনুষ্ঠান করি, তো উপজাতিদের ওদের লোক মারা গেলে কিভাবে যে ওরা তিন দিন পরে যে অনুষ্ঠানটা করে, আজকে আমরা সরাসরি সেই ভিডিওটি ফিল্ম করব। এবং ওনারা খাওয়াচ্ছেন। দেখেন আমরা এখন আছি পাহাড়ের অনেক টিলায় এবং তার গহীনে ওনারা বসবাস করতেছেন। ওই যে ওনাদের খাবার অ্যারেঞ্জমেন্ট, আজকে আমরা ওইখানেই নেমে সরাসরি চলে যাচ্ছি। সবাই আমাদের সঙ্গে থাকেন। সবাই আপনারা দেখেন, আমরা পাহাড় থেকে একটু ভিতরের দিকে নামতেছি, অনেক জঙ্গল। দাদা আসবো আসবো, খাওয়াবা খাওয়াবা, এই যে আমাদেরকে খাওয়াবো, দেখতেছি ওনারা কি খাওয়াবে। খাবার না, ওনারা সব পাহাড় থেকে আমরা নিচে জঙ্গলে এখানে নামতেছি। অনেক গহীন পাহাড়ে ভিতরে চলে আসছি। আমার এই যে পাহাড়ি দাদারা দিদিরা এখানে আছেন, ওনাদের এক পর্বে খাওয়া শেষ, আমরা শেষ মুহূর্তে চলে আসছি। আরেক পর্বের খানা চলবে মাগরিবের নামাজের আগে দিয়া। আমরা এখন দেখব ওনারা কি রান্না করছে বা ওনাদের ধর্মীয়ভাবে ওনারা কিভাবে ওনাদের এই ধর্মীয় অনুষ্ঠানটা পরিচালনা করে। সম্পূর্ণ আজকের ব্লগে সম্পূর্ণ ভিডিওটা থাকবে, সবাই সঙ্গে থাকে।
ভিতরে ভিতরে কিছু না,
আমরা
আগে আর কি।
এটা আমাদের ফ্রিজ।
কি এটা?
ফ্রিজ আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠান্ডা পানি হয়। আরে এখানে আমরা প্লিজ হুম আমি একটা পাহাড়ি এলাকায় আমরা খাই, এটাতে পানি রাখলে আমাদের পানি ঠান্ডা থাকে। এই পানি আমরা খেলে আমাদের স্বস্তি আছে। না না, আপনি খেতে পারবেন। এটাতে যদি দুই নম্বর পানি থাকে, এই যে আপনি খাঁটি পানি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় পাহাড়, গহীন পাহাড়, চতুর্দিকে পাহাড়, তার মাঝখানে ছোট্ট একটা মাছেঙ্গর। আজকে আমরা যে মাছেঙ্গরে যাচ্ছি, ছোট ছোট মাটির গর্ত পাহাড়ে উঠার। দেখতে পাচ্ছেন এই পাহাড় ঢালুতে মানে উঠা যে কতটা পরিমাণ কষ্টদায়ক সেটা আপনি কখনো না উঠলে বুঝবেন না। সরাসরি চলে যাচ্ছি তাদের পাহাড়ের উপরে কি আছে।
কই এটাই বন্ধ করে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনাদের অনুষ্ঠান কেমন হলো?
আমাদের সংস্কৃতি
আপনাদের উৎসবটা কেমন ছিল আজকে দাদা? আজকে যে আপনারা বাৎসরিক যে উৎসবটা পালন করছেন এটা কেমন ছিল?
যথেষ্ট
সুন্দর হয়েছে। সবাই সবাইকে খাওয়াইতে পারছেন?
সবাইকে খাওয়াইতে
ত্রিপুরা জনগোষ্ঠীর জীবন মান।
ওনাদের এটা খাওয়া মানে একটা প্রিয় খাবার বললেই চলে। দিদিরা খাবার যে কোনো খাবার খাওয়ার পরে এটা খুব আনন্দ নিয়ে খায় এবং সিগারেট খেলে ক্ষতি হয়, কিন্তু এই ডাবা খেলে কোনো ক্ষতি হয় না। এটার ভিতরে পানি থাকে না দাদা? এটার ভিতরে পানি থাকে, ঠান্ডা একটা ধোয়া যায়, যার কোনো তাদের হাড়ে কোনো সমস্যা হয় না। তাই দিদিরা সবাই খায় এবং দিদিরা অনেক ভালো। এই হয়েছে দাদাদের খাবার, প্রিয় খাবার। দাদাদের সাথে অনেকে আছে বন্যার মাংস খায় না, অনেক মুসলিমদেরকে দাওয়াতে ইনভাইট করে, ওনাদের জন্য মাছের ব্যবস্থা রাখছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওটা মুরগি মাছ।
হ্যাঁ, এটা কি মাছ দাদা?
মুরগি। মুরগি।
এই যে মাছ আছে, মুরগি আছে, এবং এটাকে বন্যা মানে শুয়োর না?
হ্যাঁ, বন্যা শুয়োর। এটা সবজি।
সবজি। এটা হইছে শুয়োরের মাংস আমরা যেটা বলি, এটা হইছে সবজি।
ওটা
ওনারা প্রতি বাৎসরিক ওনাদের এই অনুষ্ঠানটা করে এবং পাড়ার সমস্ত লোকজনকে নিয়ে ওনারা ভাত খায় এবং কয়েক পর্বে ওনারা এই খাবারগুলো খাওয়ায়। দেখা যাচ্ছে দুপুরের খাবার শেষ, আবার সন্ধ্যার পরে পাড়ার সমস্ত লোক এখানে খাবে, আরো রান্না করতেছেন, অনুষ্ঠানটা করতেছেন। তো আমি তো বাংলা ভাষায় অনেক কথা বলেছি, আজকে পাহাড়ি ভাষায় দাদার মুখে আমরা শুনবো ওনারা কি করতেছেন।
এটা কি ত্রিপুরা ভাষায় কথা বলবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, ত্রিপুরা ভাষায়। যেটা ত্রিপুরা যিনি চুংখা ত্রিপুরা যেটা তীর্থস্থান মানে মন্দাকিনী বা বারুণী তীর্থস্থান অর্থ হয় যখন অমন একটা পবিত্র আত্মান পবিত্র ফেলাইছে অমন পরে খাই যিনি সেই
মানে উনি ওনাদের ত্রিপুরা ভাষায় বলতে চাচ্ছে যে মরহুমের যে রুহের মাগফিরাতের জন্য সবাইকে খাওয়ানো হচ্ছে এবং দোয়া করতেছে। ওনা ওনাদের ত্রিপুরা ভাষায় কথা বলতেছে। বলেন
আবার শুরু।
আবার যখন শহর থামই মানে পরে হয়তো পবিত্র পবিত্র মধ্যে পবিত্র খেলন বাবু যেটা যত্ন রিং হয়েছে চিনি সরৌ এলাকাবাসী এবং চিনি পাড়াবাসী যত্ন আত্মীয় স্বজন সব চিনি যেটা
মানে উনি বলতে চাচ্ছেন যে ওনাদের এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়ার সমস্ত লোকজনকে ওনারা দাওয়াত করেন, তাই না দাদা? আপনাদের এই গ্রামের নাম কি?
গুইমারা
গুইমারা উপজেলার মধ্যে পঙ্কিমুড়া পাড়া, তিন নং সিন্দুকছড়ি ইউনিয়ন, পঙ্খিমরা পাড়া। যদিও দেখতেছেন এখানে সমতল, কিন্তু আমরা সমতল থেকে অনেক উপরে। এটার চতুর্দিকে পাহাড়, পাহাড়ের পাহাড়ের মধ্যেও ওনারা অনেক সুখে আছে এবং সবাই একত্রিত থাকে। ওনাদের মধ্যে একটা ঐকত্য বোধ আছে। পাড়ার সমস্ত লোক, কারো যদি কোনো সমস্যা হয় সবাই ঝাঁপিয়ে পড়ে। যদিও এখানে কারেন্ট নাই, ওনারা সোলার ব্যবহার করে। দেখতে পাচ্ছেন মাথার উপর একটি লাইট। এখানে কারেন্ট থাকে না, সচরাচর মোবাইলের নেটওয়ার্ক থাকে না, সোলারের মাধ্যমে ওনারা জীবনযাপন করতেছেন। তাও বেশ সুন্দর, ওনাদের খুব বিনোদন, খুবই মজা। বন্ধুরা, আপনারা যদি কেউ সরাসরি এই দৃশ্য দেখতে চান তাহলে চলে আসুন মহলচুরি রাস্তায়। মহলচুরি দিয়ে রোডে যে খাগড়াছড়ি গেছে, সিন্দুকছড়ি জুনের যে রাস্তাটা, এই রাস্তার আশেপাশে আমাদের পাহাড়ে অনেক আদিবাসী দিদি দাদাদেরকে দেখতেই পারবেন এবং ওনাদের অনেক বসত বাড়ি এবং যেটাকে আমরা মাছং ঘর বলি, এ ধরনের ঘরগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।